আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? কেউ যদি স্টাইলাস সহকারে three sixty degree convertible tab এবং ল্যাপটপ এই ভেরিয়েন্ট পারচেস করতে চান, ডেফিনেটলি বেস্ট চয়েস হচ্ছে বা বেস্ট কোয়ালিটি হচ্ছে Lenovo ThinkPad x one yoga। এই একটা মাত্রই ল্যাপটপ যেই ল্যাপটপে ডিজিটাল স্টাইলার পেন থাকে। তো যারা এই টাইপের ল্যাপটপ চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা তিনটা ল্যাপটপ দেখাবো। Lenovo ThinkPad gen three, যেটা Core i five eight gen ষোলো পাঁচশো বারো, Lenovo ThinkPad Gen four Core i seven eight gen ষোলো পাঁচশো বারো মেটাল বডি এবং Lenovo ThinkPad Gen five, যেটা Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা স্পেশালি স্টাইলাস সহকারে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং কোয়ালিটি সম্পন্ন, আজকের ভিডিও থেকে তারা চাইলে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আসুন, ল্যাপটপগুলোর মডেল, প্রাইস এবং কোয়ালিটিটা অথবা কনফিগারেশনটা ওয়ান বাই ওয়ান আমরা একটু জেনে নেই। তো সর্বপ্রথম আমরা মিনিমাম বাজেট দিয়ে ভিডিওটা স্টার্ট করব, সেটা হচ্ছে কার্বন ফাইবার বডি দিয়ে। তারপরে ওয়ান বাই ওয়ান আমরা আরো ডিটেলস দুইটা ল্যাপটপ সম্পর্কে জানবো। তো এটা হচ্ছে Lenovo ThinkPad x one yoga, এটা থার্ড জেন, মানে Lenovo ThinkPad কিন্তু একটা বডি জেনারেশন থাকে, যেই ইনফরমেশনগুলো এখানে উল্লেখ করা থাকে। এখানে মেনশন করা আছে third generation ThinkPad X one Yoga, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এই ThinkPad x one yoga ল্যাপটপে কিন্তু র্যাম কখনোই আপগ্রেড করা যায় না, শুধু এসএসডিটা আপনারা কাস্টমাইজ করতে পারবেন বা আপগ্রেড করতে পারবেন। সেক্ষেত্রে যারা পারচেস করবেন, পারচেস করার আগেই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি ষোলো জিবি দিয়ে চান না এইট জিবি দিয়ে চান। ফর এক্সাম্পল, আপনি ল্যাপটপটা এইট জিবি দিয়ে পারচেস করে ফেললেন, এক বছর ধরে ইউজ করতেছেন, ল্যাপটপটা খুব স্মুথলি চলতেছে, বাট কাজের গতি বা কাজের লোড একটু বেশি পড়তেছে, তখন মনে হচ্ছে একটু স্লো স্লো কাজ করতেছে, তো তখন কিন্তু চাইলে আপনারা র্যাম আপগ্রেড করতে পারবেন না। সো আপনি আটকে গেলেন, তো আবার আপনাকে র্যাম তো আবার আপনাকে ল্যাপটপ চেঞ্জ করতে হবে। তো আপনারা যারা পারচেস করতে চান, অবশ্যই অবশ্যই ষোলো জিবি দিয়ে পারচেস করার চেষ্টা করবেন। আর এই ল্যাপটপগুলো কিন্তু ষোলো জিবি কালেকশনটা একটু রেয়ার, আমরা সবসময় ষোলো জিবি দিয়ে কালেক্ট করি কাস্টমারের সুবিধার কথা মাথায় রেখে। তো আসুন আমরা এই ল্যাপটপের লুকিংটা দেখে নেই। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় front side, back side colour করা থাকে। আমরা আগেই বলেছি, আমরা কিন্তু কখনো কালার করা ল্যাপটপ সেল করি না। আমাদের স্টকে যা পাবেন সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির, সবকিছু হচ্ছে অথেন্টিক অ্যাক্সেসরিজ থাকবে। এটা হচ্ছে পেন রাখার পয়েন্ট, দেখতে পাচ্ছেন। তো এই ল্যাপটপটা কনফিগারেশন হিসাবে আছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং ল্যাপটপটাতে পাবেন পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, যে গ্রাফিক্সটা দিয়ে professional graphics, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজ আপনারা করতে পারবেন। যারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে চান তাদের জন্য পেনটা কিন্তু খুবই কমফোর্টেবল বা খুবই উপযুক্ত। এই পেনটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। আদার ফ্যাসিলিটিস হিসেবে প্রাইভেসি ওয়েব ক্যামেরা, এখানে পাচ্ছেন Face I D camera, fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। ল্যাপটপটাকে যদি আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি, এই হচ্ছে ল্যাপটপের three sixty degree mode, automatically কিন্তু স্ক্রিনটা রোটেট হয়ে যাবে। অনেক জায়গায় দেখবেন যে ল্যাপটপ রোটেট করলে স্ক্রিন রোটেট হয় না, সেক্ষেত্রে কিন্তু সেই ল্যাপটপে প্রবলেম। তো এটাও আপনারা দেখে নেবেন। অনেক ইউজার আছেন যারা ইন্টারনেটে বই পড়ার অভ্যাস আছে, তারাও চাইলে এটা দেখতে পারেন, খুবই কমফোর্টেবল। গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে, ইনডোরে আউটডোর যেখানে ইউজ করেন না কেন, শুধু কমফোর্টেবল না, টু মাচ কমফোর্টেবল। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। দুই হাজার টাকা ক্যাশ ডিসকাউন্টে আসবে ছিচল্লিশ হাজার পাঁচশো। এছাড়াও ড্যাশবোর্ডের মাধ্যমে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা জেতার সুযোগ আছে। যারা ড্যাশবোর্ড এক্সপার্ট আছেন তারা চাইলে এই অফারটা লুফে নিতে পারেন। সো এটা গেল Lenovo ThinkPad X one Yoga third gen. Next হচ্ছে x one yoga fourth gen. এটা হচ্ছে মেটাল বডি দিয়ে। এটার configuration Core i seven eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে লুকিং। এই ল্যাপটপে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কালার করা থাকে, আমাদের কাছে কিন্তু গ্যারান্টি সহকারে অরিজিনাল কালার পাবেন আপনারা, কোনো কালার করা ল্যাপটপ পাবেন না। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন বাষট্টি হাজার পাঁচশো। এই ল্যাপটপটাতে চার হাজার টাকা ডিসকাউন্ট আছে, আটান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। তার পাশাপাশি পাবেন বিশেষ বিশেষ অফার। তো চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই আপনারা পারচেস করে নিতে পারবেন। নেক্সটে হচ্ছে আরেকটু কোয়ালিটি সম্পন্ন, সেটা হচ্ছে হাই কনফিগারেশনের। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga Gen five. Configuration হিসাবে আছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, eight G B share graphics. র্যামটা fixed করা থাকবে, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে ডলবি অ্যাটমসের sound system, four channel, fingerprint, backlit, Face I D camera, privacy web camera, মানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহকারে অ্যাভেলেবেল আছে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা থাকে, তার উপরে শাইনিং করা থাকে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট পাবেন না, এটা একদম ফিক্সড প্রাইস। শুধু এটা না, আমাদের সবগুলো ল্যাপটপেই ফিক্সড প্রাইস থাকে এবং সবগুলো ল্যাপটপেরই দুই চারটা বা দুই তিনটা করে কোয়ান্টিটি থাকে। সব ভিজিট করে প্রত্যেকটা পার্টস ইন্ডিভিজুয়ালি করে চেক করে নেওয়ার সুযোগ আছে। Hundred percent guarantee. IT Valley কখনোই কালার করা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করে না, যা পাবেন অথেন্টিক। এবং তার জন্যই IT valley shop বর্তমানে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। এছাড়াও আরো বিশেষ কিছু অফার বা বিশেষ কিছু অপরচুনিটি আছে, সব ভিজিট করে ওয়ারেন্টি সহকারে সবকিছু জেনে বুঝে আপনারা পারচেস করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।